আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসছি ইউসুফ ফ্যাশন স্টাইলে। তো আপনাদের জন্য নিয়ে আসছি Alia cut gown টু পিসের কালেকশন। অনেক সুন্দর কাপড়গুলো হচ্ছে একদমই প্রিমিয়াম জর্জেটের মধ্যে প্রিন্ট করা থাকবে এবং সিকোয়েন্স সুতার কাজ করে রয়েছে। আলিয়া কাটের ডিজাইন এখানে রয়েছে। অনেক সুন্দর জামাগুলো, প্রত্যেকটা ডিজাইন খুলে দেখাবো। আর এখানে অনেকগুলো ডিজাইন রয়েছে, যার যে কটা খুশি নিয়ে নিতে পারবেন। হ্যাঁ, তবে একটা করে খুলে দেখাচ্ছি আপনাদেরকে। শুরুতে আপনাদেরকে হচ্ছে এই এটা দিয়ে দেখাই। অনেক সুন্দর একটা জামা, পেঁয়াজ কালার মতো হবে, সম্পূর্ণটা হচ্ছে কিন্তু আপনার প্রিন্ট করা রয়েছে। অনেক সুন্দর এবং অনেক ঘের থাকবে, ঠিক আছে। আর এখানে অনেক কুচি দেওয়া রয়েছে, কোমরে আপনার বেল্ট পাবেন। হ্যাঁ, আপনার যে কোনো বডিতে পরতে পারবেন এটা। এটা হচ্ছে পুরো জামাটা। আর আলিয়া কাটের ডিজাইনটার মধ্যে সম্পূর্ণ কিন্তু আপনার সিকোয়েন্স এবং সুতার কাজ রয়েছে। আর অনেক লং হবে। এটা বডি হচ্ছে আপনার চৌচল্লিশ প্লাস এবং লং হবে হচ্ছে হ্যাঁ ফিফটি টু, হ্যাঁ ফিফটি টু হবে। তো এটা হচ্ছে আপনার হাতাটা, হাতার এখানে কিন্তু আপনার এলাস্টিক দেওয়া, খুব সুন্দর। এটা ব্যাক পার্টও সেম প্রিন্ট হবে। এটা হচ্ছে জামা আর উনাটা, উনা এবং হচ্ছে আপনার হিজাব। এটা হ্যাঁ উনা মতো পরতে পারবেন, চাইলে হিজাবের মতো পরতে পারবেন। সেম প্রিন্টের এবং সেম কাপড়ের মধ্যে হবে। আর প্রাইস দিয়ে দেবে একদমই রিজনেবল প্রাইস, মাত্র এক হাজার পঞ্চাশ টাকা, ঠিক আছে। মাত্র এক হাজার পঞ্চাশ টাকা এই সুন্দর রেডি আপনারা হচ্ছে আলিয়া কাট গাউনটা পেয়ে যাবেন। তবে একটা হবে আকাশি কালারের মধ্যে, খুব সুন্দর, পুরোটাই কিন্তু ফ্লাওয়ার প্রিন্ট করা আছে এবং চমৎকার কালেকশন। আর প্রত্যেকটা কিন্তু ভিতরে আপনার হচ্ছে আপনার ইনার কাপড় দেওয়া থাকবে, প্রত্যেকটা কিন্তু খুব সুন্দর একটা ফিনিশিং রয়েছে। ভিতরে ইনার কাপড় দেওয়া আছে, কোমরে বেল্ট থাকবে। অনেক অনেক সুন্দর এবং পরে কিন্তু খুবই কমফোর্টেবল। এগুলো পরে কিন্তু যে কোনো জায়গায় চলে যেতে পারবে, ঠিক আছে। অনেক চমৎকার, মাত্র এক হাজার পঞ্চাশে আপনাদেরকে দিয়ে দিচ্ছে পারবেন, ঠিক আছে। আমাদের শোরুমে চলে আসবেন Yousuf fashion style, Dhaka Eastern Mallika মার্কেটের ষষ্ঠ তলায় বিশ নম্বর দোকান। এটা হচ্ছে আপনার খুব সুন্দর একটা অ্যাশ, হ্যাঁ পেস্ট এবং অ্যাশের মাঝামাঝি একটা কালার, একেবারে লেটেস্ট একটা কালার আপনারা পেয়ে যাচ্ছেন। অনেক সুন্দর কাপড়ের কোয়ালিটিটা খুবই ভালো, যেটা আপনার হাতে ধরলে বুঝতে পারবেন, অনেক কমফোর্টেবল হবে। হ্যাঁ, আর এগুলো হচ্ছে টু পিস, ঠিক আছে। জামা এবং হচ্ছে হিজাব ওড়নাটা পেয়ে যাবেন মাত্র এক হাজার পঞ্চাশে পেয়ে যাবেন, ঠিক আছে। অনেক চমৎকার প্রত্যেকটা প্রিন্ট এবং ডিজাইন Yousuf fashion style আপনারা পাবেন। এছাড়াও কিন্তু আমাদের এখানে আপনার আনস্টিচের কিন্তু সব ধরনের কালেকশন পাবেন, যেটা বাসা থেকে শুরু করে যে কোনো পার্টি অনুষ্ঠান পরারও কালেকশন এখানে পাবেন। এটা হচ্ছে মিষ্টি কালারের মধ্যে আসবে, এই কালারটা এবং ডিজাইনটাও খুব সুন্দর, মাত্র এক হাজার পঞ্চাশে পেয়ে যাচ্ছেন। তো দেরি না করে দ্রুত অর্ডার করে ফেলুন অথবা আমাদের শোরুমে চলে আসুন, ঠিক আছে। ঢাকা নিউ মার্কেটের একেবারেই কাছাকাছি এলিফেন্ট রোডের, হ্যাঁ এলিফেন্ট রোড ইস্টার্ন মল্লিকা মার্কেটের ষষ্ঠ তলায় বিশ নম্বর দোকান। পেয়ে যাচ্ছেন মাত্র এক হাজার পঞ্চাশ টাকায় গাউন টু পিসগুলো, Alia cut gown two piece. এই একটা হবে, এটা হচ্ছে আপনার খুব সুন্দর একটা কফি শেডের মধ্যে কালার হবে, চমৎকার একটা প্রিন্ট পেয়ে যাচ্ছেন। হ্যাঁ, এটা হচ্ছে জামা আর এটা হচ্ছে ওড়নাটা।
এক হাজার পঞ্চাশে পেয়ে যাচ্ছে। এটা হচ্ছে ব্লু প্রিন্টের, ব্লু কালারের মধ্যে প্রিন্ট করা। ওয়াও, এটা অনেক চমৎকার কালেকশন দেখেন। হ্যাঁ, পেয়ে যাচ্ছে মাত্র এক হাজার পঞ্চাশ টাকা। এটা হচ্ছে দোপাট্টাটা আসবে, সুন্দর এই কালেকশনগুলো পেয়ে যাবেন Yousuf fashion style. এটা হচ্ছে ল্যাভেন্ডার কালারের মধ্যে আসবে, ছোট ছোট প্রিন্টের মধ্যে, ছোট ছোট ফ্লাওয়ার প্রিন্টের মধ্যে। যারা একটু ছোট প্রিন্ট পছন্দ করেন এটা নিয়ে নিতে পারেন, অনেক সুন্দর এবং কালারটা কিন্তু খুবই স্ট্যান্ডার্ড। এই যে এটা হচ্ছে দোপাট্টাটা পেয়ে যাবেন, এই যে মাত্র এক হাজার পঞ্চাশ টাকায় Yousuf fashion style এগুলো পেয়ে যাবেন আপনারা। এটা হচ্ছে ব্ল্যাকের মধ্যে খুব সুন্দর একটা ডিজাইন করা প্রিন্ট রয়েছে। ওয়াও, অনেক সুন্দর, প্রত্যেকটা ডিজাইন প্রিন্টের অনেক সুন্দর কিন্তু। হুম, এটা হচ্ছে দোপাট্টাটা পেয়ে যাচ্ছেন এক হাজার পঞ্চাশ। একটা হবে অলিভ গ্রিন কালারের মধ্যে, এটা হচ্ছে জামা, এটা হচ্ছে দোপাট্টাটা আসবে মাত্র এক হাজার পঞ্চাশ টাকায়। এটা হচ্ছে পেঁয়াজের মধ্যে আসবে, অনেক নাইস কালেকশনগুলো, দেখতে যেমন সুন্দর পরে কিন্তু খুবই আরাম। হ্যাঁ, এগুলো সব সময় পরতে পারবেন, শীত গরম বর্ষা সবসময় পরতে পারবেন, মাত্র এক হাজার পঞ্চাশ টাকায়। এটা হচ্ছে বটল গ্রিন কালারের মধ্যে হবে, রোজ প্রিন্টের মধ্যে হবে সম্পূর্ণটাই, দারুণ সব কালেকশন। তো পেয়ে যাচ্ছেন এক হাজার পঞ্চাশ টাকায়। আমি অ্যাড্রেসটি দিয়ে দিচ্ছি, Yousuf fashion style, Yousuf fashion style এটা হচ্ছে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার, এটা হচ্ছে শপ অ্যাড্রেস, ইস্টার্ন মল্লিকা মার্কেটের ষষ্ঠ তলায় বিশ নম্বর দোকানে চলে আসবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।